ও ভাই, ও ভাই, এই কার্টুনটা একটু ধরেন, আমি আসতেছি।
আরে ভাই আমার কথাটা তো শোনেন। ও ভাই দাঁড়ান। আরে এই লোকটা কে? কিছু কয়া না বলা না, হাতের ভিতর কার্টুন ধরাতে চলে গেল, বুঝলাম না। আরে কার্টুনটা দেখে মনে হচ্ছে তো আইসক্রিমের কার্টুন, কি আছে এর ভিতরে? ভালো ওজনই তো মনে হচ্ছে। আচ্ছা বসে থাকি, ওই লোকটা মনে আবার আসবে না।
ও ভাই কি হয়েছে, কোনো সমস্যা নাকি? বারবার আপনি ওইদিকে তাকাচ্ছেন, আপনি কাউকে খুঁজতেছেন?
না ভাই তেমন কোনো সমস্যা না, আমি এই জায়গায় বসেছিলাম, হঠাৎ করে একটা লোক দৌড় মেরে এসে আমার কাছে কার্টুনটা দিয়ে গেছে। পরে এদিকে দৌড় মেরেছে, আমি এত করে ডাকলাম আমার কথা শুনিনি। এই কার্টুনের ভিতর কি এমন আছে যে আমার কাছে দিয়ে চলে গেছে?
কি বলেন ভাই, ওই লোকটারে আপনি চেনেন না? কার্টুন দিয়ে গেছে, দেখি এই কার্টুনের ভিতরে কি আছে।
না ভাই, ওই লোক আমার কাছে কার্টুন দিয়ে গেছে, আমি এই কার্টুন আপনার কাছে দিতে পারবো না, আর খুলতেও পারবো না।
আরে ভাই ওই লোক তো এই জায়গা নেই, ওই লোক কি দেখতেছে আমরা কার্টুন খুলে দেখতেছি তা?
না ভাই, ওই লোক না দেখুক, উপরে আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো দেখতেছে যে আমরা কার্টুন খুলতেছি। আমি এই কার্টুন খুলতে পারবো না ভাই। ভাই শোনেন, নিয়েন না ভাই।
আরে ভাই আপনি আমার কাছে দেন তো, দেখি এর ভিতরে কি আছে।
এ কি, এর ভিতরে এতগুলো টাকা?
ও ভাই এর ভিতরে তো দেখতেছি সব টাকার বান্ডিল। তাহলে এক কাজ করেন, ওই লোক তো আর আপনারা চেনে না, এই টাকাগুলো আমরা দুজন ভাগ করে নি।
না না, এ কি করছেন আপনি? আমি জীবনে কাজ করতে পারবো না, আপনি চলে যান।
ও বুঝতে পারিছি, এই টাকার ভাগ আপনি আমারে দেবেন না তাই না? এই টাকার ভাগ আপনি একা খাওয়ার ধান্দা করতেছেন।
না ভাই, কোনোদিনও না। ওই লোকটা আমার কাছে টাকা দিয়ে চলে গেছে, ওই লোকটা পরে এসে টাকাগুলো নিতেও পারে, আমি আপনার কাছে টাকা দিতে পারবো না, আপনি চলে যান।
হ্যাঁ আমি চলেই যাচ্ছি। আপনি তো খুব চালাক, এই টাকাগুলো আপনি একা খাওয়ার ধান্দা করতেছেন।
হ্যাঁ আয়েসে টাকা ভাগাভাগি করে নিতি।
ভাই এত সময় ধরে আমার জন্য অপেক্ষা করতেছেন?
হ্যাঁ ভাই, আপনার জন্য অপেক্ষা করতেছি। আর আপনি আমার কাছে কার্টুনটা দিয়ে কোন এড়ায় গেলেন কোন দিনই? আর আপনি এতগুলো টাকা আমার কাছে রেখে কোন জায়গায় গেলেন? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তো আপনার টাকা নিয়ে চলে যেত।
ও ভাই বুঝলাম, অন্য কেউ হলে টাকাগুলো নিয়ে চলে যেত, কিন্তু আপনি তো নিয়ে চলে যাননি। আর একটা কথা, আপনি আমার পরীক্ষায় পাশ করেছেন, আমি আপনার একটা পরীক্ষা নিলাম।
পরীক্ষা? কি করছেন ভাই? আর আমার আপনি পরীক্ষা করবেন কেন?
কেন পরীক্ষা করলাম? আজকে সকালে আপনি যখন,
ভাই, টাকা পয়সার কোনো ব্যবস্থা করতে পারিসিস?
না রে ভাই, টাকা পয়সা তো কোনো ব্যবস্থা করতে পারিনি।
ডাক্তার তো কয়েছে এই সপ্তাহের ভিতরে মার অপারেশন করা লাগবে, না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে। তুই যেভাবেই হোক টাকা পয়সা ম্যানেজ কর।
কি করছিস? এই মুহূর্তে আমি এখন পঞ্চাশ হাজার টাকা কোনে পাবো? আমি আসলাম আর একটা কাজের সন্ধানে, কাজ এখনো পাইনি। শোন ভাই, তুই যে করে হোক টাকা পয়সা ম্যানেজ করে মার হাসপাতালে ভর্তি কর, আমি দেখি টাকার কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা ভাই।
হায় আল্লাহ, এ তুমি আমার কি মুসিবতে ফেলালে। আমি এখন পঞ্চাশ হাজার টাকা কোনতে ম্যানেজ করব? আমার পথ দেখাও আল্লাহ।
একটা কাজ করি, আমারও তো দোকানে একজন লোক লাগবে, আমি ভাইয়ের পিছন পিছন যাই, যাই ভাইয়ের একটা সততার পরীক্ষা নিই। ও আলাল ভাই, আপনি এই কাজগুলো একটু গুছায় রাখেন, আমি আসতেছি।
হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
লোকটা তো এদিকেই গেছে, যাই।
তাহলে শুনেছেন তো ভাই সবকিছু? আপনার মা বাড়িতে অনেক অসুস্থ, ওনার চিকিৎসা করাতে নাকি অনেক টাকারই প্রয়োজন। আপনি চাইলেই তো এই টাকাগুলো নিয়ে তার চিকিৎসা করাতে পারতেন, কিন্তু আপনি সেইটা না করে আপনি আপনার সততার পরিচয় দিয়েছেন। ভাই, এই বাজারে আমার বড় একটা ওয়ার্কশপের দোকান আছে, আর আমার ওই দোকানে আপনার মতো একজন বিশ্বস্ত লোক দরকার, যেই মানুষটা আমার ব্যবসাটাকে নিজের ব্যবসার মতো দেখবে, যেই মানুষটার কাছে আমি নির্দ্বিধায় লাখ লাখ টাকা দিয়ে রাখতে পারবো, আর সেই মানুষটাই আপনি। আপনি যদি কিছু না মনে করেন তাহলে আগামীকাল থেকে আপনি আমার দোকানে কাজ করবেন। কালকে বিকেলে আমার দোকানে আসেন, বাকি কথা দোকানেই বলবো।
ও ভাই শোনেন,
হ্যাঁ ভাই বলুন।
এই যে আপনার টাকাগুলো।
আরে ভাই, এই টাকাগুলো আপনি রেখে দেন। মনে করেন আপনি আপনার সততার পুরস্কার হিসেবে এই টাকাগুলো পেলেন। এই টাকাগুলো দিয়ে আপনি আপনার মায়ের চিকিৎসা করাতে পারবেন। তাহলে কাল বিকালে আমার দোকানে আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে। হে আল্লাহ, পৃথিবীতে এখনো এরকম ভালো মানুষ আছে। এই লোকটা আমার অনেক বড় বিপদ থেকে উদ্ধার করেছে। আল্লাহ, তুমি এই লোকটাকে সারা জীবন সুস্থতা দান করো।
মানুষকে সাহায্য করার ইচ্ছা থাকলে অনেকভাবেই করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।